আরো বলেছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বলেছেন, we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আপনার বন্ধু হবে বন্ধু, কারণ আপনি যাকে ভালোবাসবেন তার সাথে আপনার হাসর হবে। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহর ওলিদেরকে বিশ্বাস করেননি? তাদের কারামতকে বিশ্বাস করেন? নবীদের থেকে যেটা অলৌকিক কিছু প্রকাশ হতো সেটা হলো মুজিজা, আর ওলিদের কাছ থেকে যেটা হয় সেটা হলো কারামত। সুবহানাল্লাহ বলেন না কেন? আর জোরে, আরেকটু মহব্বতে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আপনার হাতে হাত রাখে তারা যেন আল্লাহর হাতে হাত রাখে। আল্লাহর হক্কানি ওলি, আল্লাহর হক্কানি বন্ধুদের হাতের উপর থাকেন আল্লাহর কুদরতি হাত। জোরে জোরে কন না আল্লাহু আকবার। আর জোরে, আর জোরে। আল্লাহকে মানতে হবে, রাসূলকে মানতে হবে, আল্লাহর ওলিদেরকেও মানতে হবে, হক্কানি আলেমদেরকেও মানতে হবে। অন্যথায় আপনারা ভালো মন্দ বোঝার কোনো উপায় থাকবে না। আরো জোরে বলেন। বন্ধুরে আমার, আল্লাহর প্রিয় লোকদের কারামত আছে না নাই? সাধারণ মানুষ সাধারণ মানুষের সাথে বন্ধুত্ব করে, আর আল্লাহর ওলিরা আল্লাহর প্রিয় লোকেরা আল্লাহকে বন্ধু বলে, ঠিক কিনা? আর জোরে। হক্কানি আল্লাহর প্রিয় লোকদের বন্ধু কে? আল্লাহ। আর জোরে। কে? আল্লাহর প্রিয় লোকদের কারামত আছে না নাই? আমি আপনাদেরকে ছোট্ট করে একটা মেসাল দিব বন্ধু। হযরতে সুলাইমান আলাইহিস সালামের নাম তো আপনারা জানেন। আরো জোরে। ওনার বসবাস ছিল কোথায় জানেননি? জানবেন কোত্থেকে? আপনারা সাধারণ মানুষ, এগুলো তো জানার কথা না, ঠিক কিনা বলেন? আরো জোরে, আরেকটু মহাব্বতে। বন্ধুরে আমার, সুলাইমান আলাইহিস সালামের তিনি কিন্তু এমন একজন পাওয়ারফুল পারসন ছিলেন, অতিরিক্ত কথা বলবো না। এমন পাওয়ার বন্ধু ওনার ছিল, সৃষ্টির সব কিছুর তিনি হাজিরা রাখতেন। একটা পাখিও যদি ওনার অনুপস্থিতি অনুমতি ছাড়া কোথাও যাইতো, জবাব দিতে হতো, শাস্তির আওতায় আসতে হতো। ওনার জামানায় এমন একজন পাওয়ারফুল বন্ধু, একজন জিন ছিল। কি ছিল? যার নাম হলো আসিফ ইবনে বারখিয়া। ওনার কারামত বলছি কিন্তু, উনি বন্ধু চোখের পলকের মধ্যে বন্ধু, চোখের পলকে তিনি জেরুজালেম থেকে, কোত্থেকে? আরো জোরে। জেরুজালেম থেকে ও বন্ধু, রানী বিলকিসের সিংহাসনটা সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের কাছে এনে বসিয়ে দিলেন। আরো জোরে, আর একটু মহাব্বতে।